বন্দরে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিভিন্ন ফল ও ঔষধি গাছের চারা বিতরণ। 2024-25 অর্থ বছরে কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে নারিকেল, বেল, লেবু, নিম, জাম, কাঁঠাল, আমের চারা বিনামূল্যে বিতরণ করা হয়। 2 জুলাই বুধবার 12:30টায় বন্দর উপজেলা মিলনায়তনে বন্দর উপজেলা প্রশাসন ও বন্দর উপজেলা কৃষি অফিসের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ও বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার তাসলিমা আক্তার। স্বাগত বক্তব্য কৃষি অফিসার বলেন, শুধু গাছ লাগালে চলবে না, এর বিকাশ ঘটাতে হবে, এর পরিচর্যাও করতে হবে। একটা সময় আসবে গাছ লাগানোর সময় আমরা পাবো না, সবুজে ঘেরা হবে আমাদের সোনার বাংলাদেশ। গাছ পরিবেশের সবচেয়ে উপকারী বন্ধু। মানব জীবনে গাছের উপকারিতার কথা শেষ করা যাবে না। 2025 অর্থ বছরে নারিকেল চারা 1800, তালের চারা 200, নিম চারা 2500, জাম চারা 2500, কাঁঠাল চারা 2500, বেল চারা 2500, আম চারা 500, লেবু চারা 900টি বিতরণ করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বন্দর উপজেলার সহকারী কমিশনার ভূমি রহিমা আক্তার ইতি, বন্দর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লিয়াকত আলী, বন্দর উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্কুল ও কলেজের ছাত্রছাত্রী, সুশীল সমাজ, রাজনৈতিক ব্যক্তি ও সাংবাদিকবৃন্দ। Desk report, M news BD, Bandar উপজেলা, বন্দর, নারায়ণগঞ্জ।
আপনারা জানেন, নারায়ণগঞ্জ জেলা প্রশাসন নারায়ণগঞ্জের জন্য একটি কর্মসূচি গ্রহণ করেছিল, তার নাম হচ্ছে গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচি।
সেই কর্মসূচির আওতায় আমরা একটি স্লোগান নির্ধারণ করেছিলাম, নারায়ণগঞ্জ হবে সবুজের নগরী, নারায়ণগঞ্জ হবে সবুজে ঘেরা, প্রাচ্যের ড্যান্ডি হবে বিশ্ব। সেই লক্ষ্যে আমরা ইতিমধ্যেই যে নারায়ণগঞ্জ শহরের 120 ট্রাক আমরা ব্যানার, ফেস্টুন, ময়লা আবর্জনা পরিষ্কার করেছি এবং ইতিমধ্যেই আমরা প্রায় 70,000-এর মতো গাছ আমরা রোপণ করেছি সারা জেলায়। আমরা আগামী 10 তারিখে, 10ই মে আমাদের যাত্রা শুরু হয়েছিল, আগামী 10ই জুলাই আমরা আমাদের এই বৃক্ষরোপণের কর্মসূচি আমরা শেষ করতে যাচ্ছি 1 লক্ষতম গাছ রোপণের মধ্য দিয়ে। এখন আমরা নতুন এই গ্রিন অ্যান্ড ক্লিনের আওতায় একদিকে ছিল বৃক্ষরোপণ, অন্যদিকে হচ্ছে ক্লিন করা, পরিষ্কার করা। সেই ক্লিন কর্মসূচির আওতায় আমরা এখন জলাবদ্ধতা নিরসনের জন্য কাজ করছি এবং আমাদের যত খাল আছে, আপনারা জানেন যে এই শহরের ময়লা আবর্জনা স্তূপ পড়ে আছে এবং সেখান থেকে ডেঙ্গু থেকে বিভিন্ন ধরনের মশাবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। সেই লক্ষ্যে আমরা আমাদের এই খালগুলোকে এবং ড্রেনগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছি। নারায়ণগঞ্জে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেটি